আজকে প্রচণ্ড গরম, এতটাই গরম, গরমের মাত্রা বুঝাইতে পারবো না কোনোভাবে। তাই আজকে চলে এলাম পদ্মা নদীর মাঝখানের এই চরের মধ্যে। আজ থেকে 30-40 বছর আগে জায়গাগুলো পুরো ভেঙে গিয়েছিল, মানুষের জায়গা জমি সব শেষ হয়ে গেছিল, কোনো কিছুই ছিল না থাকার মতো। এখন আবার সেই জায়গাটা 15-20 বছর হয়েছে, আবার জায়গাগুলো একদম সেই আগের মতোই হয়ে গেছে, মানুষ বসবাস করতেছে, থাকতেছে। আর চরগুলো অনেক সুন্দর হয়ে গেছে, মানুষ ঘুরতে আসে। তো জায়গাটা আরো সুন্দর, ভিতরে হয়তো আরো ভালো লাগতো, কিন্তু ভিতরে যাইতে পারলাম না। বাতাসটা খেয়ে এখানে তারপরে সন্ধ্যার পরে বিদায় নেব। পদ্মা নদীর এই চরে এখন মুড়ি বানানো খাবো, তারপরে চলে যাব আমরা ওই পারে। এখান থেকেই দেখা যাচ্ছে কীরকম ঝকঝকা দিঘির পাড় বাজার। তো আজকে ভালোই একটা সময় কাটলো, তো এখনই চলে যাব।